হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। দু হাজার পঁচিশের শেষ আর দু হাজার ছাব্বিশের আগমন। দু হাজার ছাব্বিশ সূর্যের বছর, আশা রাখি সবার ভালো হবে, শুভ হবে। তো এই বছর শেষে শত্রুরা কেমন আছে, শত্রুরা আমাদেরকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে, সেটাই আজকে রিডিংয়ে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট, ওকে? আর যারা বারবার ফোন কল করছেন তাদের উদ্দেশ্যে বলছি, ফোন কল রিসিভ হয় না, ওকে? তো হোয়াটসঅ্যাপ করে রাখুন, ম্যাম বলতে পারেন, দিদিভাই বলতে পারেন, বোন বলতে পারেন যে রিডিং নেব, ডেফিনেটলি মেসেজে রিপ্লাই দেওয়া হবে, রিডিং করে দেওয়া হবে। হাই হ্যালো করলেও হবে না এবং বারবার ফোন কল করলেও ফোন রিসিভ হবে না, ওকে? ঠান্ডা তো ডেফিনেটলি আস্তে আস্তে জাঁকিয়ে পড়ছে, আর এই ঠান্ডাতে গুড়ের পায়েস, গুড়ের মিষ্টি, মোয়া, আরও অনেক অনেক খাবার দাবার রয়েছে। তো আমার মতো খাদ্যরসিক মানুষ কারা রয়েছেন? ডেফিনেটলি আমি ডায়েট ফায়েট করি না, আমার ফিগার দেখেই বোঝা যাচ্ছে। তো কারা এসব ডায়েট টায়েট মানেন না, খাওয়া দাওয়া, এই শীতের খাওয়া দাওয়া পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মতো খাদ্যরসিক মানুষ কারা কারা রয়েছেন। আমিও দেখতে চাই আমার কোন কোন দাদাভাই দিদিভাইরা আমার মতো খাদ্যরসিক, ওকে? চলুন দেখে নিই দু হাজার পঁচিশের শেষে শত্রুদের মনে মাথায় কি চলছে বা শত্রুদের পরিস্থিতি বা কেমন আছে। ও আইসোলেশন, ফার্স্টেই আইসোলেশন, ওয়াও ফ্যান্টাস্টিক কার্ড, একদম পুরো মানে heavy card, wow card, just কিছু বলার নেই আইসোলেশনের পর। এরপর দেখি, ও হো হো হো, আইসোলেশন কেন আসছি, আর একটা কার্ড নিয়ে নেওয়ার পরে বলছি। তো দু হাজার পঁচিশের এই শেষের দিকে নভেম্বর মাস চলছে, এই নভেম্বর ডিসেম্বর মাস তারা কিন্তু ডেফিনেটলি খুব মানসিকভাবে বিধ্বস্ত থাকবেন। এই দুটো মাস কিন্তু ডেফিনেটলি আইসোলেশন, মানে অবস্থা খুব খারাপ, আপনার শত্রুদের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। কারণ রিসেন্ট না কারো বার্থডে রয়েছে, কারো অ্যানিভার্সারি রয়েছে, বাগেরা বাগেরা কিছু অকেশনস রয়েছে, ওকে? তো এই বার্থডে বা কোনো যে কোনো সেলিব্রেশনে সেই মানুষটাকে বারবার মনে পড়ছে, বা রিসেন্ট কারো বার্থডে রয়েছে বা অ্যানিভার্সারি রয়েছে, সেই দিনগুলো বারবার মনে পড়ছে, ওকে? এই ডেটে বিয়ে হয়েছিল, এই ডেটে রিসেপশান ছিল, এই ডেটে কার্তিক পুজো হয়েছিল, এই ডেটে ওর বার্থডে ছিল, যা কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান যা আছে, মেয়ের বার্থডে, ছেলের বার্থডে, এরকম কিছু।
তো এই সমস্ত কথাগুলো ভেবে না আপনার পার্টনার বা আপনার কাছের মানুষ যে আপনার শত্রু, সে আইসোলেশন। যদি বলেন শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, হ্যাঁ, তারা যে আপনার সাথে বাজে ব্যবহার করেছে, একদম রুডলি বিহেভ করেছে, খুব বাজে একটা জায়গা সিচুয়েশন করেছে, কিছু কিছু সিন ক্রিয়েট করেছে, সেই জায়গা থেকেও তাদের মনে হচ্ছে এই ডেটে কিন্তু এই দুটো মানুষের বিয়ে হয়েছিল বা এর বাদ দে, আজকে আমি কিন্তু তাদের সাথে বাজে ব্যবহার করেছি, সেই মানুষটা কিন্তু আমাদের সাথে বাজে ব্যবহার করেনি। ওকে, তো শত্রু কিন্তু এটাই ভাবছে। এবং শত্রু শত্রু কিন্তু আপনার সাথে না একটা কমিউনিকেশান চাইছে। পুরনো যে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব তার মনের মধ্যে চলছে, গণ্ডগোল চলছে, মান অভিমান চলছে, সেগুলোকে কিন্তু রিকভারি করতে চাইছে শত্রু। বিশাল ব্যাপার কিন্তু। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের তো কপাল খুলে গেল। হ্যাঁ, তো ডেফিনেটলি কিন্তু চাইছে, কমিউনিকেশন চাইছে কিন্তু। ওকে, এবং দিনরাত না ভগবানের কাছে প্রার্থনা করছে। অনেকে এঞ্জেল থেরাপি করছেন, রেইকি জানেন, হিলি হিলারের কাছে যাচ্ছেন, ট্যারো রিডারের কাছে যাচ্ছেন, অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, কোনো তান্ত্রিকের জন্য যাচ্ছেন, বশীকরণ টশীকরণ বাগেরা বাগেরা যা কিছু আছে সেই সমস্ত কিছু কিন্তু করছেন, যাতে মানে সম্পর্কটা ঠিক হয়ে যায়। এবং কিছু মানুষের সাথে ডিসকাশনও করছেন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের মনের ভিউ জানার জন্য, যে আদৌ কি এই রিলেশনশিপটা কন্টিনিউ হবে না হবে না, এটা সেই মানুষটা মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা কি সম্পর্কটা কন্টিনিউ করতে চায় না কন্টিনিউ করতে চায় না, এটার জন্য কিন্তু অনেকের সাথে কিন্তু আলোচনা পর্ব চালাচ্ছে, আপনার ভিতর থেকে কিন্তু খোঁজ খবর নিচ্ছে। বি কেয়ারফুল, শত্রু শত্রুই হয়, তাই ভাবনা চিন্তা করে কথা বলবেন। কেউ একটু মিষ্টি মিষ্টি কথা বলে দিল, তাতে কিন্তু ভাববেন না সে আপনার ফরে বা সে আপনার খুব শুভাকাঙ্ক্ষী, এটা ভাবার একদম দরকার নেই। যুদ্ধ আপনার, লড়াই আপনার, জীবন শেষে বা জীবনের শেষে বা একদম এন্ড অফ the ডেতে আপনাকে একাকেই লড়াই করতে হবে। আনন্দের সময় সবাইকে পাশে পাবেন, বিপদের সময় কাউকে পাশে পাবেন না, বুঝেছেন? আপনি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবেন, ঘোরাতে নিয়ে যাবেন, তার পিছনে টাকা ওড়াবেন, তো ভাই একদম দশজন লোক আপনার সঙ্গে সঙ্গে চলে আসবে। বাট আপনি একবার বিপদে পড়ুন, ডেকে দেখুন, আমার মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, আমি অফিসে আছি, একটু তুই প্লিজ ম্যানেজ করে নে, বাগেরা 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 সব শুনতে থাকবেন। বাট জীবন আপনার, লড়াই আপনার, তাই কেউ মিষ্টি মিষ্টি কথা বলেছে বলে তার একদম কথায় গলে যাবেন না। ওকে, বর্তমানে শত্রুরা কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্টের মধ্যে রয়েছে, তার চোখ থেকে কিন্তু ডেফিনেটলি জল পড়ছে এবং আপনাকে একাকিত্ব ফিল করাতে গিয়ে কনফার্মেশন হলো, কনফার্মেশন হলো। তো সে আপনাকে একাকিত্ব ফিল করাতে গিয়ে, আপনাকে ভোগাতে গিয়ে ডেফিনেটলি সে নিজেই ভুগছে, ঠিক আছে? হ্যাঁ, অন্যের এই কথা হবে না যে অন্যের জন্য ক্ষতি করলে পরে কি আমার ঠাকুমা বলে, পরের জন্য খাল খুললে নিজেকেই খালে পড়তে হয়, ঠিক আছে? আমার ঠাকুমা এইসব কথাগুলো বলে। হুম, তো সেই অবস্থা, অন সে আপনার জন্য খাল খুঁড়তে গিয়ে সে নিজেই খালের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে? আমি ভুল বললাম না ঠিক বললাম জানি না, ঠাকুমা অনেক ছোটোবেলায় বলতো এই কথাগুলো, এখন একটা বড় হয়ে গেছি না। তো অনেকের প্রেগনেন্সি নিয়ে প্রবলেম ছিল, ওকে? তো প্রেগনেন্সিতে বাধা সৃষ্টি করেছিল অনেক কিছু, বাট এখন অনেকেই কনসিভ করেছেন বা অনেকের অলরেডি বিয়ে হয়ে গেছে, এই সরি বিয়ে হয়ে গেছে বলছি, মানে বেবি হয়ে গেছে, ওকে? মানে অনেকে নতুন করে কনসিভ করেছেন বা বেবি অলরেডি হয়ে গেছে। তো সেই সময় যারা বেবি হবে না বেবি হবে না করে তাদেরকে ডমিনেট করেছে, বাজে বাজে কথা বলেছে, হ্যাঁ, সেই কথাগুলো তাদের আজকে খুব মনে পড়ছে যে ওই মানুষটাকে না বললেই ছিলে ভালো, ছিল ভালো, আজকে সে কনসিভ করে গেছে বা অলরেডি তার বেবি হয়ে গেছে, বাট সে সাকসেস। মানুষ এরকমই, যখন আপনি একটুখানি পাকে পড়বেন না, আপনাকে দশবার নেগেটিভ কথা বলে বলে আপনার মাথাটাকে খারাপ করে, যাতে আপনি আর ঝেড়ে উঠতে না পারেন, ঠিক আছে? কিন্তু আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা তো ডেফিনেটলি ঝেড়ে উঠবেই, ভগবান সাথ দেয়। তো ডেফিনেটলি অনেকেই কিন্তু কনসিভ করে গেছেন এবং বেবি অলরেডি হয়ে গেছে। ব্যালেন্স, এবার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কী করছে, ব্যালেন্স করার চেষ্টা করছে। কার সাথে ব্যালেন্স করার চেষ্টা করছে? নিজের সাথে নিজে ব্যালেন্স করার চেষ্টা করছে, যে ওর সাথে এরকম না করলেই ছিল ভালো। হ্যাঁ, এরকম অনেক কিছুই ভাববে। আপনার এখন সুখ হচ্ছে না, মানে আপনার বলতে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের এখন ভালো আছে, সুখ হচ্ছে, এখন অনেক কিছুই শত্রুরা ভাবনা চিন্তা করবে। গিলটি, যাই হোক গিলটি ফিল করেছে শত্রুরা, কিন্তু এখন বছর শেষে গিলটি ফিল করছে যে না, ওর সাথে খুব ভুল হয়েছে, অন্যায় হয়েছে। এটাই আমাদের পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কাছে বড় পাওনা যে আর যাই হোক ভাই, নিজে নিজে গিলটি ফিল করেছিস যে আমি যার সাথে যে ঘটনাটা ঘটিয়েছি সেটা ঠিক করিনি, এটাই আমাদের কাছে বড় পাওনা। সে নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করছে, কিন্তু কাজে ব্যস্ত রাখতে পারছে না, মন মানে ডিস্টার্ব করছে। এবং সোলমেট, এখানে সোলমেটের কার্ড আসার একটাই মানে যে সে আপনাকে সোলমেট মানে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সোলমেট ভাববে না। সোলমেট শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় না। Karmic relation, twin flame journey, আমরা শুধুই মানে আমার এই মানে রিডিং করতে করতে আমার নিজেরও মাথা খারাপ হয়ে যায় এক এক সময় ক্লায়েন্টদের কথা শুনে। দিদি আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আমরা সোলমেট কার্মিক, এই যে এটা একটা বড় পার্ট আছে, চ্যাপ্টার আছে এই সোলমেট কার্মিক টুইন ফ্লেম। এটা ছোট্ট একটা জিনিস না, ছোট্ট একটা শব্দ না, এটা অনেক বিশাল বড় একটা পার্ট, ওকে?
আর এই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, এদের মধ্যেও কিন্তু টুইন ফ্লেম, কার্মিক এবং সোলমেটের কানেকশন থাকে। শুধুমাত্র বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু রিলেশনশিপটা বদ্ধ নয়, শাশুড়ি বৌমার মধ্যেও কার্মিক কি টুইন ফ্লেম থাকে। ওকে, তো এখন এই সোলমেটের কার্ডটা আসার একটাই মানে হচ্ছে আপনার যিনি শত্রু, সে শাশুড়ি হতে পারে, বৌমা হতে পারে, ননদ হতে পারে, দেওর হতে পারে, ভাসুর হতে পারে, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, বাগেরা বাগেরা যা বন্ধু বান্ধব, অফিস কালিগ যা আছে, মেনলি যারা আপনার ক্ষতি করেছে, যারা আপনার সাথে চিট করেছে, বেইমানি করেছে, বিবেক বিক্রি করে দিয়েছে ভাই, তারা এখন মনে করছে আপনি হচ্ছে তার সেই অন্তরঙ্গ বন্ধু, আপনি সেই আপনার কাছের মানুষ, সোলমেট, মানে আপনার মতো ভালো মানুষ আর কেউ হয় না, আপনার মতো শুভাকাঙ্ক্ষী আর কেউ হয় না। অ্যাকচুয়ালি এই শুভাকাঙ্ক্ষীটা কিন্তু মানে মন থেকে ঠিক না। অ্যাকচুয়ালি আপনি, আপনাকে যখন ডমিনেট করা হয়েছিল, আপনাকে যখন পাকে ফেলা হয়েছিল, তখন ভেবেছিল যে ঠিক হয়েছে, ঠিক করেছি, বাট আপনি সেটাকে I don't care করে দিয়েছেন, ভাই আমার কিচ্ছু যায় আসে না, আমার নিজের লড়াই আমাকে নিজেকে লড়তে হবে, এটা ভেবে আপনি আজকে স্টেবল, আজকে আপনি অনেকটা দূর এগিয়ে গেছেন, নিজে স্বাবলম্বী, এবং আজকে আপনি ছাগল বা পাঁঠা থেকে বাঘ বা সিংহ হয়েছেন। ভাই আয় আমার সাথে পাঙ্গা নিয়ে তো নিয়ে দেখ। একটা সময় আপনি মিনমিন করতেন, ভাই কী হবে কী হবে কী হবে, আমার বর যদি আমাকে ছেড়ে দেয়, আমার বয়ফ্রেন্ড যদি আমাকে ছেড়ে দেয়, আমার শাশুড়ি যদি আমাকে লাত মারে, আমার গার্লফ্রেন্ড যদি আমাকে লাত মারে, আমার বউ যদি আমাকে লাত মারে, আমার কী হবে কী হবে, টেনশন, কষ্ট। আর আজকে আপনি ভাই আয় আয়, বিপদ আমার সামনে আয়, টেনশন আমার সামনে আয়, কে আমার সাথে ফাইট করবি আয় ভাই, আমি দেখে নিচ্ছি। এই যে আপনি নিজে স্বাবলম্বী হয়েছেন না, নিজে স্ট্রং হয়েছেন, পাঁঠা ছাগল থেকে, প্লিজ পাঁঠা ছাগল বলছি বলে খারাপ ভাববেন না, হ্যাঁ, তো এটা জাস্ট কথার মাত্রা। তো এই যে আপনি, কারণ পাঁঠাকেই তো বা ছাগলকেই তো বলি দেওয়া হয়, ওই জন্য আর কি বললাম, প্লিজ don't mind, ওকে. তো এই জায়গা থেকে আপনারা এখন শের হয়েছেন, সিংহ হয়েছেন, বাঘ হয়েছেন, তো সেই জন্যই আপনাকে মনে করছে সোলমেট, আদারওয়াইজ কিচ্ছু না, সব নাটক, রিয়েল ভালোবাসা কিচ্ছু না, স্বার্থপর এরা। এবং এখন ভগবানের কাছে প্রার্থনা করছে, যখন আপনি বিপদে পড়েছিলেন একবার খোঁজ নিয়েছে, হ্যাঁ, এখন আপনার পয়সা হয়েছে বলে এখন আপনি ভালো হয়েছেন, এখন আপনার নাম ফেম যশ হচ্ছে, আপনার কেরিয়ার ডেভেলপ হয়েছে, আপনি ডাক্তার হয়েছেন, মাস্টার হয়েছেন, আপনার কেরিয়ার ডেভেলপ করেছে, প্রমোশন পেয়েছেন, এই সহ্য এই জন্য এখন সোলমেট মনে হচ্ছে, আরও অনেক কিছু মনে হচ্ছে। বাট আপনি যখন বিপদে পড়েছিলেন একবারও খোঁজ নিয়েছিল আপনি কেমন আছেন? নেয়নি তো। তো এইসব মানুষকে খুব একটা বেশি গুরুত্ব বা পাত্তা দেবেন না। One one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।